মাহফুজ আনাম, আনাম না, ওই ইউনূসের উপদেষ্টা মাহফুজ না, মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক। মাহফুজ আনাম কমিউনিস্ট হয়ে গেছে। এটা কি কইলা না, এমনিতেই তারা প্রগতিশীল, প্রগতিশীল মানে তো আধা আধা কমিউনিস্ট না, ওই অর্থ বলি না, এটা আরো সাংঘাতিক অর্থে। মাহফুজ আনাম খুব কায়দা করে ইউনূসের একটু সমালোচনা করছে, আর এটা করতে গিয়ে উনি একটা কমিউনিস্ট পজিশন দিচ্ছে। কেন কমিউনিস্ট বলতেছে এটাকে? উনি একটু খেপছেন আর কি, মানে খেপাটা নরমভাবে বলতেছেন, খেপছেন, অসন্তুষ্ট হয়েছেন, এটা নরমভাবে বলছেন। কিসের জন্য? ইউনূসের এই বক্তৃতাটা জুলাই সনদ স্বাক্ষরের দিন, তথাকথিত স্বাক্ষর, অর্থহীন স্বাক্ষরের দিনে ইউনূস একটা বক্তৃতার সময় বলেছেন, আমরা নাকি একটা বারবারিক এজে ছিলাম, আমরা এখন সিভিলাইজেশনের দিকে যাচ্ছি। বারবারিক মানে বুঝছেন তো, আনসিভিলাইজ, অসভ্য। আমরা অসভ্য ছিলাম, ইউনূসের হাত ধরে আমরা সভ্যতায় উঠলাম। এইটাতে মাহফুজ আনাম মৃদু আপত্তি জানাইছেন। মৃদু বললাম এই জন্য, সফট ভাষায় কিন্তু আপত্তি। জানেন যে জোর ভাষায় বললে পরে আবার পোলাপান মাইর দেয় নাকি, এই জন্য সফট বলছে। উনি বলতেছেন, তার মানে কি আপনি বলতে চান গত 54 বছর আমরা বারবারিজম করেছি? আমাদের শেখ মুজিব জাতির পিতা থেকে হাসিনা পর্যন্ত আমরা বারবারিজম করছি। হচ্ছে হাসিনাকে বাঁচানোর, বাবা শেখ মুজিবকে বাঁচানোর একটা লাস্ট চেষ্টা, একটা খেদমতগার উঠে আসছেন। এটা হচ্ছে তার মূল কথা। তাহলে সর্বতই প্রশ্ন আসবে যে ইউনূসের তাহলে বক্তব্যটা কি হওয়া উচিত ছিল? তো উনি সেটা আমাদেরকে বলার চেষ্টা করেছেন। সেইটা বলতে গিয়ে বলতেছেন, তরুণদের জন্য তার বক্তব্য বলা উচিত ছিল তরুণদের দিকে তাকিয়ে, তরুণদের চাহিদার কথা চিন্তা। তরুণদের চাহিদা মানে এইবার কমিউনিস্ট হয়ে গেছে, তরুণদের কাজ দেওয়া, ইউথ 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 কথাটা বারে বারে বলা, ইউথ লিডারশিপ এসবের কথা উনি বারবার বলছেন, এমপ্লয়মেন্ট, আর সেই সাথে আতলামো করছে এটা ক্লাইমেট ক্রাইসিস। আচ্ছা, ক্লাইমেট ক্রাইসিসের সাথে ইউথদের কি সম্পর্ক? দিছে আর কি একটা চাকরি বাকরি। ইউনূস কি ভুলটা করেছেন? Ignore the poor farmer, poor গরিব, ফার্মার কৃষক, workers, youth and women and unemployment, এগুলোকে উপেক্ষা করে গেছে। দেখেন, যে কোনো কিছু হলেই কমিউনিস্টদের স্বভাব হইল অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান, এগুলো নিয়ে কথা বলা। না, মানুষের অন্ন বস্ত্র শিক্ষা এই বা এই পাঁচ প্রয়োজন মেটানো হচ্ছে না, চাকরি নেই তাদের। আচ্ছা, বাংলাদেশের মানুষটা, বাংলাদেশটা তো আসলে নাগরিকদের অধিকার তো আগে থাকতে হবে নাকি? এই কথা যেন বলতে পারি আমি। নাগরিক অধিকার, এই যে অধিকার কথাটা পলিটিক্যাল, এর ঝগড়া বহু পুরনো। কমিউনিস্টের জীবনে কোনোদিন পলিটিক্স রাষ্ট্রকে রাজনৈতিক জায়গা থেকে দেখে নাই। এমনকি এমন কড়া মন্তব্য আছে যে আদৌ Karl Marx what is politics এটা বুঝতেন কিনা না। অনেকে বললে কি এত বড় একটা কথা, আমাদের কার্ল মার্কস পলিটিক্স বুঝে না, এটা কোনো কথা হইলো? হ্যাঁ হলো। পলিটি কথাটা আগে মনে করেন, পলিটিক্স না, পলিটিক্স নয়, পলিটি, পলিটি, TY। Polity কথার মানে হলো রাজনৈতিকতা। What is politics, এইটা যে বুঝতে পারে। পলিটি আর পলিটিক্স এক কথা না। এখান থেকে আসে পলিটিক্যাল কমিউনিটি। এটা হলো এরকম, আমরা মানুষেরা দীর্ঘদিন সমাজে আছি, ছোটখাটো রাজা থেকে বড় বড় রাজা, সম্রাট রাজা, কলোনি দখল করা রাজা, এগুলো সব চলছে। শেষে আসছি ব্যক্তিবোধের বিকাশ। শুধু নবীন আমল ধরলে 1500-1600 বছর ধরে গেছে খালি এই যুগ, এই ব্যক্তি বিকাশ হইতে হইতে। ব্যক্তি কি? ব্যক্তিবোধ না হলে নাগরিক বোধ আসে না। এইবার শেষে আসছে politics. What is politics? Politics হলে পরে তখন এই জন্য এইটা বলছে পলিটি বোধ, পলিটি রাজনীতিকতা, মানুষকে রাজনৈতিক হইতে হবে। এটা আবার কি? তো আগে কোনোদিন শুনে নাই। আমি শিওর এটা কোনো পলিটিক্যাল পার্টির বড় বড় নেতারাও কখনো শোনে নাই এরকম শব্দটা, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ শব্দ। পলিটি বুঝতে হবে। What is polity? যে পলিটি বুঝে না সে পলিটিক্স বুঝবে না। পলিটিক্স মানে হলো পলিটিক্যাল কমিউনিটি। পলিটিক্যাল কমিউনিটি মানে আমরা যতগুলো পরিচয় সম্পর্কে জানি, মানুষের পরিচয়। আপনি কি? আপনি মুসলমান। আপনি কি? আমি বাঙালি। দেখেন, এগুলো হলো আইডেন্টিটি বেসড মানুষ সম্পর্কে ধারণা। না, এগুলো একটা পলিটিক্স না, এগুলো হচ্ছে গিভেন, গিভেন, গিভেন দেওয়া আছে। গিভেন কথাটা খেয়াল রাখেন, এটা হচ্ছে গিভেন আইডেন্টিটি। আইডেন্টিটি মানে গিভেন। আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছেন তাই আপনি মুসলমান হচ্ছেন, হিন্দুর ঘরে জন্মগ্রহণ, এটা তো আপনি সিলেক্ট করেন নাই, আপনি পছন্দ করে নেন নাই তো যে আপনি কোন এথনিক গোষ্ঠী হবেন। আর এথনিক গোষ্ঠী কোন এথনিক গোষ্ঠী হবে, কোন ধর্মীয় গোষ্ঠী হবে, ধর্মীয় এথনিক গোষ্ঠী হবে, এটা যে জন্ম নেয় সে নিজে ঠিক করে না। যেই ঘরে জন্ম নেয়, যেই বাবা মার ঘরে, সেই ঘরে তার পরিচিত ঠিক হয়, পরিচিতি ঠিক হয়। সো ওটার মধ্যে তো আমার কোনো দায় নেই এবং আমি ডিটারমাইনিং না, ওখানে কেউ নির্ধারক কেউ না। তাহলে মানুষ নিজে নির্ধারণ করতে পারে নিজের আইডেন্টিটি কোথায়। এই যে একমাত্র যেটা সে নিজে ঠিক করতে পারে যে আমি অমুকটা, সেইটার নাম হলো পলিটিক্স। কথা বুঝছেন ভালো করে? সো মানুষের সেলফ বলে যদি কিছু থাকে, তার পলিটিক্যাল আইডেন্টিটি, সেটা হলো পলিটি। তাও আবার সাবধান, এটা পার্সোনাল বানায় রাখবেন না কিন্তু। আপনি যদি পার্সোনাল বানায় রাখেন তাহলে আপনি নেহাতি একটা ব্যক্তি মাত্র। আপনি নেহাতি একটা ব্যক্তি কথাটা বললাম এই জন্য, আরেকটা শব্দ বললে বুঝতে পারবেন।
আপনি জনগণ না, ব্যক্তি আর জনগণের ফারাক বোঝেন। আপনি যদি নেহাতে একজন ব্যক্তি হন তাহলে আপনি জনগণ না। জনগণ না হলে কি অসুবিধা? জনগণ না হলে যে অসুবিধা, এই যে আপনারা এখন আমি ইদানিং বারে বারে বলতেছি জনগণ সব ক্ষমতার উৎস, তাহলে এবার বুঝছেন ব্যক্তি ক্ষমতার উৎস না, ব্যক্তিবোধ থেকে ক্ষমতার উৎস আসবে না, রাষ্ট্রের ক্ষমতার উৎস ব্যক্তি না। ব্যক্তি যখন সমবেত হবে, ওই যে এইটাকে বলতেছে পলিটিক্যাল কমিউনিটি, সচেতন। এই জন্য পলিটিক্যাল পলিটিক্সের আরেকটা মানে হবে সচেতনতা। এবং মানুষ যখন জানে আমি এই পলিটিক্সটা করব, আমার বাবা কি ছিল, আমি কোন ঘরে জন্ম নিছি, আমার কোন এথনিক পরিচয়, আমি কি এশিয়ায় বাস করি না আফ্রিকায় বাস করি, এগুলো তো আমি ঠিক করিনি, এগুলো তো যে যে ঘরে জন্ম নেয় ওখান থেকে পাইছি। সো এই আইডেন্টিটি তো আমার ঠিক করার না, সো এর কোনো ক্রেডিট আমি নিব না, ডিসক্রেডিটও আমি নেব না। তাহলে আমি একমাত্র যে ক্রেডিট নেবো সেটা হলো আমি কোন পলিটিক্স করি, কোন পলিটিক্যাল আইডেন্টিটি নিয়েছি, আমি কোন পলিটিক্স। এবার বোঝার চেষ্টা করেন পলিটিক্স শব্দের অর্থটা কি। সো পলিটি মানে হলো যে আপনি পলিটিক্যালি নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে চান এবং এর দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। আপনি আরেকজনকে দায়ী করতে পারবেন না, বাবা মাকে দায়ী করতে পারবেন না। আপনি যেই পলিটিক্যাল আইডেন্টিটি করবেন, যেই পলিটিক্স করবেন, সে দায় আপনাকে নিতে হবে এবং ওর সপক্ষে দায় নিয়ে কথা বলতে হবে। সো পলিটি এরকম জিনিস। কার্ল মার্কসের ভাষায় পলিটিক্যাল ইকোনমি বললে চাপা মারে দিয়ে পালায় যাবেন, ওটা হবে না। এই যে কার্ল মার্কস পলিটিক্যাল ইকোনমি বলেছে সুতরাং উনি পলিটিক্স বোঝেন না, এটা হবে না। উনি যে পলিটিক্স বুঝেন বুঝাইলেন আপনি আমাকে, আর এই পলিটিক্স শব্দটার অর্থ এক না। পলিটিক্যাল মানে হলো পলিটিক্যাল, আলটিমেটলি একটা পলিটিক্যাল কমিউনিটি হইতে হবে আমাকে। কেন? পলিটিক্যাল কমিউনিটি না হলে জনগণ হবে না, জনগণ না হলে ক্ষমতা উৎস হবে না। ব্যক্তি জনগণ, জনগণের ভিতরে যে ব্যক্তি সে রাষ্ট্রের ক্ষমতার উৎস না। আশা করি এই জিনিসটা আপনারা একদম প্রতিটা শব্দ খুঁটে খুঁটে এর অর্থ বোঝার চেষ্টা করবেন। What is politics? Politics এত ইম্পর্টেন্ট কেন? শব্দটা এত ইম্পর্টেন্ট করে ফলে আমি যখন বলি যে আপনি তো এখনো পলিটিক্যাল হয়ে ওঠেন নাই, এই যে প্রায় বলি যে এনসিপির এই কাণ্ড কারখানাগুলো, চিন্তা ভাবনাগুলো পলিটিক্যাল না, এটা বলতে কি বোঝায়? এই যে এটা বলি, তারা ঠিক করে নাই যে তারা কি করবে, ফলে তাদের কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নেই। কোন পার্টিকুলার পলিটিক্সটা তারা করতে চায় জানে না, উনি চিন্তা করে না, এবং যার দায়িত্ব সে নিজে নেবে, এবং যেটা বাপের সূত্রে পাইছে না, পৈতৃক সূত্রে পাইছে না, মাতৃক সূত্রে পাইছে, we don't care. যে দায় দায়িত্ব সে নিজে নিচ্ছে, যে আইডেন্টিফিকেশন সে নিজে নিয়েছে যে আমি এই পলিটিক্সটা করব এবং আমি এইভাবে একটা পলিটিক্যাল কমিউনিটি করে তুলব বাংলাদেশে, যেই পলিটিক্যাল কমিউনিটি হবে বাংলাদেশের সমস্ত ক্ষমতার উৎস। এবার বোঝার চেষ্টা করে পলিটি শব্দটা কতটা ইম্পর্টেন্ট। সো মার্কসের কাছে পলিটি শব্দটা নাই, শুনে অবাক লাগো, কথাটা সত্য।
পলিটিক্স একটা আম ধারণা মতন করে উনি শব্দটা ইউজ করছেন, পলিটি অর্থে ধরেন, পলিটিক্যাল কমিউনিটি অর্থে উনি শব্দটা ইউজ করেন নাই। জনগণ শব্দটা এই জন্য কার্ল মার্ক্সের কাছে নাই, সকল শ্রেণী আছে। এনিওয়ে, অনেক বলে ফেলেছে। এই জন্য গিভেন আইডেন্টিটি হলে হবে না। এই যে আপনি মুসলমান কিনা, আপনি বাঙালি কিনা, আপনি এশিয়ান কিনা, এগুলো সব গিভেন, অন্য কেউ দিছে আপনাকে এই পরিচয়টা, আপনি নিজে চুজ করে বেছে নেন নাই। আপনি বেছে নিয়ে বাঙালি হন নাই, আপনি বেছে নিয়ে মুসলমান হন নাই, এগুলো পারিবারিকভাবে পাইছেন। বেছে নেওয়া, একদম নিজে চুজ করে নিচ্ছেন যে ওটা হচ্ছে পলিটিক্স, আমি কোন পলিটিক্স করবো, কোন পলিটিক্যাল কমিউনিটি করবো, কি ধরনের পলিটিক্যাল কমিউনিটি করবো, এগুলো হচ্ছে নিজের দায় দায়িত্ব নিয়ে করা। এই জন্য পলিটিক্স খুব সাংঘাতিক একটা কথা। এই হলো নতুন একটা জগৎ যার দায় দায়িত্ব পুরোটা আপনার। এই ভালো হলেও আপনার, খারাপ হলেও আপনার, খারাপের দায়ও নিতে হবে, যেহেতু এটা আপনি নিজে ঠিক করছেন, আপনি এরকম রাজনীতি করবেন। এনিওয়ে, যেটা আমরা যেখানে ছিলাম, যেখান থেকে এই কথাটা দিকে আমি চলে গেলাম আসলে, তাহলে এই যে কিছু হলে আপনি অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানে চলে যাচ্ছেন কমিউনিস্ট হিসাবে। নো, কমিউনিস্টের অধিকার বুঝে না। অধিকার মানে পলিটিক্যাল রাইট, সবাইকে পলিটিক্যাল রাইট দিতে হবে। এইটাই হলো আপনার পলিটিক্যাল কমিউনিটির আপনার প্রথম নম্বরের আন্ডারস্ট্যান্ডিং। নাগরিককে সমান অধিকার দিতে হবে, এই যে সমান, সাম্যের কথা আসবে, সমান অধিকার হতে হবে, অধিকার দিতে হবে। অধিকার মানে পলিটিক্যাল শব্দ, এটা তো কার্ল মার্ক্সের ধারণার ভিতরে নাই। তাহলে অধিকার জিনিসটাকে বুঝতে পারা। এইবার এখন কমিউনিস্টের বিপদে পড়ছে যেটা, যে 1945 সালে জাতিসংঘ গঠিত হয়ে গেল। এখন এটার ভিতরে 48 সালে আর ধাপ আগায় এরা করলো কি, 1948 সালে হিউম্যান রাইটের কনভেনশন বানা ফেলাইছে একটা, এবং ওখানে মানবাধিকার কি তা ডিফাইন করা হয়ে গেছে। এখন মানবাধিকার কি যখন সবাই মিলে জাতিসংঘের আন্ডারে করতেছে, তখন ইউএনএ মেম্বার হয়ে আছে আমাদের স্তালিন সাহেবও। মাওসেতুং তখন পলিটিক্যাল লিডার না, এটা 45 সালের কাহিনী বলতেছি। মাওসেতুং লিডার হচ্ছে 49-এর পরে। সো স্ট্যালিন সাহেব এটা নিয়ে কি করবে বুঝে উঠতে না পেরে কিছু কয় না, চুপচাপ মুখে তালা দিয়েছে। এদিকে 48 সালে হিউম্যান রাইট চার্টার তৈরি হয়ে গেছে, ইউএনের চার্টার। এখন সে উনি বলতেও পারছেন যে আমি এটা মানি না, আবার মানি তাও বলতে পারছেন না, কারণ মানি বললে তো উনি মানেন, এর সঙ্গে তো কার্ল মার্ক্সের কোনো সম্পর্ক নাই, হিউম্যান রাইট তো কার্ল মার্ক্সের সাবজেক্ট না। এখন এইভাবেই জাতিসংঘ চলতে থাকলো ওয়ান ওয়ে, অর্থাৎ কমিউনিস্ট বাদ দিয়ে যারা আছে তাদের ভিতরে হিউম্যান রাইট নিয়ে চর্চা হচ্ছে। এইটা চর্চা হতে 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 একটা সময় ইউএনের দিক থেকে আর একটা উদ্যোগ নেওয়া হয়।
যে আচ্ছা দুটোকে এক করা যায় না, সেই হিসাবে তারা একটা সম্মেলন ডাকছিল। এটা ফাইনালি 66 সালে গিয়ে কনক্লুড করে। বহুত আলোচনা চলছে 66-র আগের 4-5 বছর ধরে বলতে মনে করতে পারেন। এই 66 সালে যেখানে গিয়ে পৌঁছালো তখন কমিউনিস্টরা একটা ফর্দ বার করলো। এই ফর্দটা হলো আমাদেরও একটা অধিকার ধারণা আছে, তোমাদের অধিকার ধারণা কি? এই যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। আচ্ছা, কমিউনিস্ট আছে গবেট, এটা প্রমাণ হলো এটা। দেখেন, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এগুলো একটা পলিটিক্যাল জিনিস, এগুলো প্রত্যেকটা ভোগের জিনিস। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান তো মানুষের ভোগের জিনিস। এর সঙ্গে পলিটিক্স সম্পর্ক, এটা ইকোনমিক লাভালাভের জিনিস। ঠিক ইকোনমিকও না, মানুষের বৈষয়িক লাভ, অ্যাকচুয়াল শব্দ হলো যে বৈষয়িক, মানুষের বৈষয়িক চাহিদা মিটায়, তাই সেই বিষয়ক কথা এটা। এটা কেন রাইট হয়? রাইট মানে পলিটিক্যাল রাইট। আপনি পলিটিক্যাল রাইট শব্দটাকে এড়ানোর জন্য এই ধরনের দুর্বল শব্দ দিলেন। কারণ ইউএন আর কি করবে উপায় না দেখে এই তখন এই কমিউনিস্ট এই পাঁচ রাইট আর পলিটিক্যাল রাইট এই মিলায় 66 সালে নতুন একটা কনভেনশন নালে ইকোসোক, আমি বোধহয় বানানটা ভুল লিখতে পারি, ইকোসোক বলে একটা নতুন কনভেনশন হয়। এটা 66 সালে। এটা হলো জবরদস্তি দুটোকে মেলানো, কি করবেন? তাহলে বুঝতে পারতেছেন যে কমিউনিস্ট ধারণাটার ভিতরে রাইট কথাটা না থাকার কারণে কি প্রবলেম হচ্ছে। সো পলিটি ধারণা নাই তো ওটার ভিতরে। তো তাহলে এখন আমাদের এই মাহফুজ আনাম সাহেব বলতেছে, এই যে দেখেন এই অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান দিকে গেছে, দিয়ে বলতেছে ইয়াংদের কি কি দরকার। ইয়াংদের হলো, আচ্ছা কাদের কাদের কথা বলছে দেখেন, পুয়ার গরিব মানুষের কথা বলতেছে, ফার্মার, ওয়ার্কার, ইউথ, ওমেন, এদের কোনো কথা নাই। ইউনূস সাহেবের ঘোষণার মধ্যে ওগুলো থাকার দরকার ছিল। দেখেন তো পলিটিক্স তো নাই এর মধ্যে, রাইটের কথা নাই এর মধ্যে, তো এটাকে দিয়ে পানি খাবো আমি? আগে তো রাষ্ট্রটাকে ফাংশন করতে দিতে হবে। রাষ্ট্রটাকে ফাংশন করতে দিলে নাগরিকের রাইট গুলো থাকতে হবে, এনশিওর হইতে হবে। ওগুলো দিয়ে কোনো খবর নাই। এই জন্য বললাম এই বেটা বেকুব, এই বেটা কমিউনিস্ট হইয়া ইউনূসের সমালোচনা করতে গেছে। কেন? ইউনূস সাহেব আচ্ছা করে দোলা দিয়েছে 54 বছরের শাসনকে, তাকে বারবারিক বলছে। সে নতুন সেটা হয়তো ঠিক বলে নাই, সেটা অন্য সমালোচনা, কিন্তু ইউনূসের সমালোচনা বিরোধিতা করতে গিয়া মাহফুজ আনাম করছে কি কমিউনিস্ট জায়গায় চলে গেছে, অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান, গরিব মানুষের কথা বলছে, মনে হচ্ছে যে না, হ্যাঁ তাই তো, তাই তো, তো ভালো রাজনীতি বলছে, পুয়ারের কথা বলছে, ফার্মারের কথা বলছে, কৃষকের কথা বলছে, শ্রমিকের কথা বলছে। এবার হচ্ছে এটা কমিউনিস্ট। মানুষ বিপদে পড়লে এরকম কমিউনিস্ট হয়ে যায়। Thank you.